হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আপনাদের বিষয়ে আজকে যেগুলো বিষয়ে আলোচনা করব সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আজকে আপনাদের দেখাবো এসকিউ তার, যেগুলো আপনারা তার আপনারা বিভিন্ন বিল্ডিংয়ের কাজ বাজ করেন, যারা কাজের জন্য ভালো মানের তার খুঁজতেছেন তারা অবশ্যই কিন্তু এই যে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। এইসব তার কিন্তু আপনারা সব জায়গাতেই পাবেন না। এখানে আমরা বিভিন্ন আইটেমের বিভিন্ন ধরনের তার এখানে ভরপুর রেখে দিয়েছি। যারা আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে নেবেন। তারপরে আপনারা অনেক বিষয় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে জানতে চান, সেগুলো বিষয় আমরা যদিও বলতে পারি না, কিন্তু আপনাদেরকে এক কাজ করতে হবে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন যারা যারা নেবেন বিল্ডিংয়ের কাজের জন্য বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। হ্যাঁ, আপনারা চাইলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে আপনারা যত দ্রুত সম্ভব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন, তাহলে আপনারা আপনারা যেগুলো প্রোডাক্ট আপনারা নিতে চান তারা অবশ্যই কিন্তু অনেক সহজে পেয়ে যাবেন এসব ধরনের প্রোডাক্ট, ঠিক আছে। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন মডেলের তার এখানে রয়েছে, মোটা পাতলা চিকন থেকে শুরু করে আপনারা সব সকল তার আপনারা এখানে পাবেন। আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের জানাবেন। এখানে বিভিন্ন আইটেমের তার রয়েছে, এখানে লতা তার রয়েছে, তারপরে মোটা তার, এগুলো এখানে এগিয়ে যে দেখেন এখানে সব রকম ডিটেলস তারের দেওয়া রয়েছে, বিভিন্ন আইটেমের তারের ডিটেলস রয়েছে। হলুদ তার, লাল তার, কালো তার, বেগুনি তার, সবুজ তার, নীল তার, বিভিন্ন ধরনের তার কিন্তু এখানে আপনারা দেখতেছেন। আর মিটারের জন্য যে সকল তার আপনারা ব্যবহার করবেন, এই যে মোটা তার এখানে রয়েছে, টু থ্রি জিরো তার, আরও কিন্তু আরও মোটা তার এখানেও কিন্তু আরও দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা তার কিনবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের কমেন্ট বক্সে জানাবেন কোন কোয়ালিটির তার আপনারা নিতে চান, সেগুলো বিষয়ে আপনারা জানাবেন, তাহলে আপনাদের কাছে আমরা এই সব বিষয় আমরা শেয়ার করে আপনাদের মাঝে পৌঁছে দেব। তো আজকের ভিডিওটি ছিল এরকম বিষয় নিয়ে আলোচনা, কিছু কিছু তারের আইটেম আপনাদেরকে দেখালাম যেগুলো আপনারা নিয়ে আপনাদের বিল্ডিংয়ে ব্যবহার করবেন।
তো ভালো থাকবেন সবাই, আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকছেন এবং কি আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়েছেন এবং নিবেন আশা করি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো রিভিউতে, নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে বা বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আর এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে।